হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভগবানের কৃপায় সবাই ভালো আছো। আজকে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সবারই জানা দরকার। সে বিষয়টা হলো শরীর বন্ধ। কেননা যখন কোথাও কবিরাজি করতে যাবা, কাউকে ঝাড়াফু দিতে যাবা, তখন শরীর বন্ধ খুবই গুরুত্বপূর্ণ। শরীর বন্ধ করে যেতেই হবে, কেননা শরীর বন্ধ না করলে বাইরে বিভিন্ন অপদেবতা বা বাতাস দূষন্ত জিনিস তোমাকে আক্রমণ করতে পারে, কোনো শত্রু কোনো কিছু করতে পারে। সেই কারণে শরীর বন্ধটা খুবই গুরুত্বপূর্ণ। আগে শরীর বন্ধ, তারপরে হলো শিক্ষা। তো এই বিষয়ে আজকে আলোচনা করব। যে শরীর বন্ধটা দেব এটা 100% গ্যারান্টি। হ্যাঁ, বন্ধ বিভিন্ন প্রকারের হয়। যে বন্ধটা নিয়ে আমরা চলাফেরা করি, আমি সন্ন্যাসী, Dinabandhu Sannasi, 100% গ্যারান্টি দিলাম, যে কোনো জায়গায় যেতে পারবে, রণে বনে জলে জঙ্গলে যে কোনো জায়গায় যেতে পারবে, কোনো অসুবিধা নেই। বিশ্বাস, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস রাখতে হবে। আর এই মন্ত্র কোনো জপ তপের কোনো দরকার নেই। এই মন্ত্র গুরুমুখী মন্ত্র, গুরুমুখী মন্ত্রে কোনো জপ তপের দরকার হয় না। এই মন্ত্র ভালো দিন, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা দিন দেখে মুখস্থ করলেই এই মন্ত্র কাজ করবে। তো যে কোনো জায়গায় যাওয়ার আগে আগে শরীর বন্ধ করে নিয়ে, তারপরে আগে নিজে ঠিক হয়ে তারপরে রুগীকে ঠিক করতে হবে। সেই কারণে শরীর বন্ধ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে, মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহি রহমান রহিম। আল্লাহর নাম বাবাজি, সূর্যের নাম গড়া, বসুমাতা মা তিনজন থাকিতে আমার শরীরে যে করিবে ঘা বান কুজ্ঞান কেত্রে করি পাত কুহু। তো মন্ত্রটা আমি দেখাচ্ছি, মন্ত্রটা দেখা দিলে হয়তো ভালো হবে। এই যে মন্ত্র, এটা দেখে নাও ভালোভাবে। বিসমিল্লাহি রহমানির রহিম। আল্লাহর মন বাবাজি, সূর্যের মন গড়া, বসুমত মা তিনজন থাকিতে আল্লাহ রসুলের দোহাই আমার শরীরে যে করিবে ঘা বান কুজ্ঞান কেটে করি পাত কুহু। তিনবার বললেই হবে।
মুখস্থ করে নাও, তিনবার বলে নিজের বুকে তিনটা ফু দিলেই হবে, যে কোনো জায়গায় যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আর এই মন্ত্রটা দিয়ে আর একটা কাজ হয়, যে নিচে লেখা আছে দেখে নেন, ভাঙ্গনের বা বাচ্চা মারা গেলে। তো ভাঙ্গন মানে যাদের 3 মাস 4 মাস বাচ্চা মারা যায়, তাদেরকেও এই মন্ত্র দিয়ে ঠিক করা যায়। সেটা কিভাবে সেটাও বলে দিচ্ছি। একই মন্ত্রে দুটো কাজ হয়। সেটা হলো শনিবার কি মঙ্গলবারের দিন এই কাজটা করতে হবে। কাজটা করতে নিলে আপনাকে একটি কাঁচি এবং ঘটিতে জল নিতে হবে, পিতলের ঘটিতে জল পরে সেই ঘটি কাঁচি নিয়ে চালের উপর উঠতে হবে, ছাদে হবে না, চালের পর। চালের উপর উঠে জল পরে আবার পরে কাঁচিতে জল ঢালতে হবে, সেই ধারালো ইসের পর ঢালতে হবে। সেই জল গড়তে গড়তে যখন ছাঞ্চায় ভরবে, সেই ছাঞ্চার নিচে যার অসুবিধা সেই মহিলাকে ছাঞ্চার নিচে চান দান করে এসে বসতে হবে। চান দান করে এসে বসতে হবে। উপর থেকে যখন জল ঢালবে কাঁচির উপরে, সেই জল গড়তে গড়তে যেন মহিলাটার মাথার উপর গিয়ে পড়ে, সেভাবে মহিলাকে বসতে হবে। এরকম 3 দিন করলে এই ভাঙ্গনের যে দোষ, সেই দোষটা কেটে যাবে। আর ভগবানের কৃপায়, গুরুর কৃপায় বাচ্চা মারা যাবে না, বাচ্চা ঠিক থাকবে। এবং বাচ্চার মামা ভাগনা পাট দিয়ে বেঁধে দিতে হবে। সেটা আমি এর পরের ভিডিওতে ওটা দিব, আমার চ্যানেলেই সেটা পাবা, মামা ভাগনার পাট দিয়ে কীভাবে বাচ্চাদের পেট বেঁধে দেয়। আর এই মন্ত্র দিয়ে তাবিজ ভরে দিতে হবে। তাবিজের মধ্যে এই মন্ত্র দিয়ে লাল কলম দিয়ে ভূর্জপত্রের উপর লিখে 3 ধাতু তাবিজের মধ্যে এই মন্ত্রটি দিয়ে তার কাছে দিলেই শরীর বন্ধ হয়ে যাবে। ভগবানের কৃপায় কোনো অসুবিধা হবে না। যারা আমার চ্যানেলে নতুন তারা যেন এই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে। সাবস্ক্রাইব যেন অবশ্যই করে, অবশ্যই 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 যেন সাবস্ক্রাইব করে। আরও নতুন নতুন ভিডিও আমি দিব, নতুন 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 ধরনের ভিডিও পাবেন আমার চ্যানেলে। আমার এই চ্যানেলের পাশে থেকো।
আমি চেষ্টা করব প্রতিদিন ভিডিও দিতে। আমার চ্যানেল যেগুলো ভিডিও পাবে কোনো বইয়ের কোনো ভিডিও নয়, বাস্তব গুরুমুখী বিদ্যা, যে বিদ্যা নিয়ে আমি চড়ক পূজা করি, রুগীপত্র দেখি, সেগুলোই দিব। তো সবাই ভালো থেকো, ভগবানের আশীর্বাদে সবাই যেন ভালো থাকো। আপনার দিনটি শুভ হোক আর আমার চ্যানেলে পাশে থাকো। ধন্যবাদ।